মানুষের উপকার করে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে নবীজি বলছেন ওয়া হাব্বুল আমালি ইলাল্লাহ, আর তোমরা কি জানো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলটা কি? ওয়া হাব্বুন নাসি ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন। আল্লাহর নবী বলছেন কোনো একটা ইমানদার, কোনো একটা মানুষ, তার অন্তরের মধ্যে ব্যথা, বেদনা, দুশ্চিন্তা, হতাশা, তুমি একজন মানুষ হিসাবে অপর কোনো ভাইয়ের অন্তরের দুশ্চিন্তা যদি দূর করে দিতে পারো, হতাশা যদি দূর করে দিতে পারো, তার অন্তরে যদি আনন্দ ঢুকাই দিতে পারো, আল্লাহর কাছে এর চেয়ে প্রিয় কোনো আমল নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। মানুষের অন্তরের মধ্যে ভালো লাগা ঢুকায় দেওয়া, আনন্দ ঢুকায় দেওয়া, মানুষের অন্তরকে দুশ্চিন্তা মুক্ত করে দেওয়া। একজন তার ওয়াইফের ডেলিভারির জন্য পেরেশান, তার একজন হসপিটালে আছে, তার চিকিৎসা হবে কি নিয়ে পেরেশান, না আপনি টাকা দিতে পারেন, না আপনি সহযোগিতা করতে পারেন, না আপনার কোনো পরিচয় আছে, কিন্তু কাঁধের মধ্যে হাতটা নিয়ে বলে দিছেন, আল্লাহর জন্য আমি তোমাকে সাক্ষ্য রেখে বলছি ভাই, তোমার জন্য এমন কিছু করতে পারবো না, তবে তোমার আগেও বহু মানুষ এরকম পরীক্ষায় পড়ছে, ঘাবড়ায়ও না ভাই, ওয়াদা করলাম নামাজ পড়বো, তোমার জন্য দোয়া করব, তাহাজ্জুদে উঠে তোমার জন্য দোয়া করব, জানি না আমি গুনাহগারের দোয়া আল্লাহ কবুল করবে কিনা, কিন্তু ভাইরে এত পেরেশান হয়েও না, আমি তোমার জন্য দোয়া করব, যাও আল্লাহর নামে যাও, আল্লাহ তোমার বিপদ উদ্ধার করবে। ওই লোকটা মনের মধ্যে একটু কনফিডেন্স পেয়ে গেছে, একটু ভালো লাগছে যে আহারে এই লোক কিছু না পারলেও আমার জন্য দোয়া করবে বলছে, আমার জন্য হৃদয় দিয়ে এই কথাটা বলছে। ওই ব্যক্তিটা খুশি হয়েছে। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রসুল আপনি জানান, ওয়া হাব্বুল আমালি ইলাল্লাহি সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম আও তাকসিফু আনহু কুরবাতান আও তাকদি আনহু দাইনান আও তাতরুদু আনহু জুআন। আল্লাহ নবী বলছেন, অথবা তুমি তোমার আল্লাহর কাছে যদি নিজেকে গ্রহণযোগ্য মানুষ বানাতে চাও, তাহলে তার অন্তরে একটু আনন্দ ঢুকাও, দুশ্চিন্তা দূর করে দাও, তার ঋণটা মুক্ত করার ব্যবস্থা করে দাও, সে যদি ক্ষুধার্ত থাকে একটু খাবার পৌঁছায় দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা এই আমল করে এই মানুষগুলা আল্লাহর কাছে প্রিয় মুসলিম, দায়িত্বশীল মুসলিম হিসেবে বিবেচিত হয়। সুবহানাল্লাহ। বুকে হাত দিয়ে বলেন, আমাদের আচার আচরণে, আমাদের আচার আচরণে আমরা বর্তমান যেই সমাজে বসবাস করছি, আমাদের সমাজের আচার আচরণে আপনাদের কি মনে হয়? আমরা মানুষের মধ্যে আনন্দ ঢুকানো তো দূরের কথা, পারলে তার মধ্যে আরো কষ্ট ঢুকাই। আমরা মানুষের মধ্যে দুশ্চিন্তা দূর করা তো দূরের কথা, সিস্টেম করে মজা করে ওরা আরো দুশ্চিন্তা বাড়ায় দেয়। আমরা মানুষের খাদ্যের ক্ষেত্রে খবর নেওয়া তো দূরের কথা, নিজের খাদ্য নষ্ট করি, নিজের গোয়াল ভরে, নিজের আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পদ দেওয়ার পরেও আমার পাশের বাড়ির লোকের আমি নানান অজুহাত দেখাই, খবর নেই না। আজকের পৃথিবীতে সুদে টাকা নেওয়ার জন্য মানুষ ব্যস্ত, কারো ঋণ শোধ করে দেই না, কর্জে হাসানা পর্যন্ত আমরা দেই না, আবার নিজেদেরকে পরিচয় দেই আমরা এক একজন দায়িত্বশীল মুসলমান। দায়িত্বশীল মুসলমানের পরিচয় এটা নয়। তাহলে একজন আল্লাহর কাছে প্রিয় মুসলমানের গুণ কি হবে?
ওই মুসলমানটা অপরের দুশ্চিন্তা দূর করে দিবে, অপরের মুখে হাসি ফুটাবে, তার ঋণ থাকলে সাধ্যের মধ্যে তার ঋণের হকটা আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করবে। ওই মুসলমানটা তার ক্ষুধার অভাব থাকলে ওই ব্যক্তিটার ক্ষুধার অভাব দূর করে দেওয়ার জন্য চেষ্টা করবে। নবীজি বলছেন, কেউ পেট পুড়ে খেলো আর তার পড়োশি খালি পেটে থাকলো, সে কখনো ইমানদার হতে পারে না। এটাই বিউটি অফ ইসলাম। এইভাবে যদি আমরা সামগ্রিক আমাদের সমাজের মধ্যে এক একজন দায়িত্বশীল মুসলিম হয়ে যায়, আমাদের সমাজের চিত্র পরিবর্তন হবে, ঠিক কি না? প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এটা তো গেল আমাদের জন্য আদর্শ মুসলিম হওয়ার পাঠ। এবার আমাদের এমন কতকগুলা কাজ আছে, যেই কাজ করার কারণে আমরা আমাদের যতগুলা নেক আমল জড়ো করছি, আপনি একটুখানি কাজ করবেন, এই কাজ করার কারণে আপনার ওই নেক আমলগুলা নষ্ট হয়ে যায়। আপনারা দেখছেন কিনা আপনাদের এলাকায় দুধ, দুধ যখন ছানা বানানো লাগে, দুধের মধ্যে কি দেওয়া লাগে ভাই? জানেন আপনারা দুধ কেটে ছানা বানানোর জন্য কি দেওয়া লাগে? লেবু দেওয়া লাগে, লাগে না ভাই? ভিনেগার দিলেও দুধ কেটে যায়। নবীজি বলছেন, সারা জীবন কামাই করলে, এবাদত বন্দেগি করে বিশাল আল্লামাতুদ্দাহার হয়ে গেলে, চিন্তা করলে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার দান সাদাকা, বাপ রে বাপ, আল্লাহ চাহে তো সাধ্যের মধ্যে সব করে ফেলছি। নবীজি বলছেন, ও ইন্না সুআল খুলুকি লা ইউফসিদুল আমালা কামা ইউফসিদুল খাল্লুল আসালা। কিন্তু আমি নবী বললাম, তোমার সব আমলগুলা দুধ কেটে যেরকম ছানা বানায় দেয়, ভিনেগার দিয়ে যেরকম মধু নষ্ট করে দেয়, তোমার একটা কারণে তোমার সব আমল নষ্ট হয়ে যাবে। নবীজি বলছেন, তোমার খারাপ আচরণ, ব্যাড বিহেভিয়ার, তোমার খারাপ আচরণ তোমার সব আমল নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ। হাত দেন, বুকে হাত দেন, না লজ্জা লাগলে বুকে হাত দিয়েন না, মাথা নিচু করে বলেন, আপনার আমার আচরণ কি আসলেও ভালোর দিকে যাচ্ছে, নাকি আপনার আমার আচরণ খারাপের দিকে যাচ্ছে? বিবেচনা করেন। ওয়াজ তো বহু শুনলাম, হুজুর সহ আমি সহ, আমি সাইফুল্লাহের বাহিরে নয়, অজুহাত দিয়ে আমরা খারাপ আচরণ করি। দেশে মাহফিলের প্রেশার আমার উপরে, সারা দিন যেখানে যাব মাহফিল নেন, মাহফিল নেন, মাহফিল, ওয়াজ নসিহত, আমার খাওয়া নাই, মরা কোনো কিছুর অবকাশ নাই। মসজিদ, মা বাড়ি, আমার বাপের কাছে, আমার বাড়িতে, যেখানে আমি মানুষের সাথে অনেক সময় রাব ব্যবহার করে ফেলি। আরে ভাই, অথচ ওই লোক হয়তোবা তিনশো কিলোমিটার দূর থেকে আসছে, এসে আমার কাছে একটু কথা বলবে, কিন্তু আমি আমার খারাপ আচরণ করে ফেলতেছি। আমি নিজেকে নিজে নসিহত করছি, যেই মাহফিলের কারণে, যেই চাপের কারণে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে হয়, ওই মাহফিল তোমার সাইফুল্লাহ করার দরকার নাই।
আল্লাহ তোমার কাছে হিসাব নেবে না কতগুলা মাহফিলের দাওয়াত আসছিল, আসার কারণে তোমার মেজাজ তিরিক্ষি হয়েছিল, ওই কারণে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিলে। আল্লাহ আমার মাহফিলের হিসাব নেবে না, আমার খারাপ আচরণের হিসাব আল্লাহ নিতে পারেন, ঠিক কি না? যেই মাহফিল আমাকে ওই মা বাদ দিলাম, দিব না, ওই মাহফিল আমি করলাম না, তাও আমার মেজাজ ঠিক রেখে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আমাকে দিয়ে উদাহরণ দিলাম, কিন্তু আজকের সমাজে দেখেন আমাদের মধ্যে ভালো আচরণকারী নাই, আমরা সুন্দর বিনয়ী আচরণ করতে পারি না, আমাদের আচার ব্যবহারগুলো রুরু হয়ে গেছে, বিশ্রী আচার ব্যবহার করে মানুষ মানুষের সাথে, ঠিক কিনা ভাই? কি হনুরে মানুষ সুন্দর করে হাসি মুখে কথাটা পর্যন্ত বলে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কেউ যদি কোনো অপর মুসলিমের সাথে হাসি মুখে কথা বলে, এটা আল্লাহর কাছে একটা কবুল সদাকা হিসেবে লেখা হবে। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ, একটা রোজা, একটা উমরা, একটা হজ, বুকে হাত দিয়ে বলতে পারি না যেটা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা। কিন্তু আপনি একটা ভাই জিজ্ঞাসা করছে কেমন আছো, আপনি কেমন ভালো আছি, এটাও বলা, আবার বলছেন হ্যাঁ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন। এই যে আপনার অন্তরের পেরেশানি, টাকা পয়সার অভাব, বাড়িতে অশান্তি, সব কিছু উপেক্ষা করে যে বলছেন ভালো আছি, এই হাসি মুখটুকু তার হৃদয়ে যদি দাগ কাটে, আল্লাহর কাছে কিয়ামতের দিনে নাজাতের ওসিলা হিসেবে কবুল সদাকা হিসেবে লেখা হবে এটা। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা মধু ভিনেগার দিয়ে নষ্ট করার উদাহরণ নবীজি দিয়েছেন, দুধ লেবু দিয়ে নষ্ট করার, চোনা দিয়ে নষ্ট করা আমরা বুঝি, আমরা অনেক আমল করি, কিন্তু ব্যবহার যদি খারাপ হয় আমলগুলা নষ্ট হয়ে যাবে। অতএব আমাদেরকে সুন্দর আচরণ করার অভ্যাস আমাদেরকে করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয়, এটা জেনারেল নয়, কিন্তু তারপরে ওটা আমল আমাদের আমল নষ্ট করে দেওয়ায়। সামনে রমাদান আসতেছে, রমাদানের মধ্যে আমরা দেখি আমাদের মজুদদারি করার আমাদের মধ্যে প্রবণতা আছে, আছে না ভাই? ওই মুদিখানার দোকানদারও একটু একটু করে প্রত্যেকদিন পাঁচ লিটার করে, কিন্তু আস্তে আস্তে বলতেছে তেল নাই ভাই, তেল নাই, তেল আনবো, তেল নাই ভাই, প্রত্যেকদিনই পাঁচ লিটার করে কিনে আনে, আনে পহেলা রমজানের দিন ওনার স্টক হয়েছে তিরিশ কেজি, আল্লাহ রহমতে ওই দিন থেকে বিশ টাকা করে বাড়ায় দিছে। ছোলা নাই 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 করে করে ওই দিন থেকে চিনির দাম মজুদদারি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে ইহতাকারা তুআমান আরবাঈনা লাইলাতান ফাকাদ বারিয়াল্লাহু লাহু মিনহু। কেউ যদি মানুষকে কষ্ট দেওয়ার জন্য ওই নিত্যপণীয় যেই জিনিসটা রানিং রাখলে মানুষের উপকার হবে, কিন্তু সে ব্যবসার নাম করে ওই সম্পদকে চল্লিশ দিনের মতো গচ্ছিত করে রাখছে, আল্লাহ তার জিম্মাদারি থেকে নিজেকে উঠায় নেবেন, আল্লাহ তার জিম্মাদারিতে থাকবেন না। কারো জিম্মাদারি যদি আল্লাহ নিজের থেকে উঠায় নেন, এইটার ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন, এইটার ব্যাখ্যা অন্য কিছু নয়, ওই লোক ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না।
আল্লাহ যদি জিম্মাদারি না নেন তো শয়তান তো আপনার বন্ধু হয়ে গেছে, শয়তানের ধোকার থেকে আপনার বাঁচার কোনো ব্যক্তিগত যোগ্যতা নাই আল্লাহ যদি আপনাকে হেফাজত না করেন। সুতরাং কেউ যদি মজুদদারি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জিম্মাদারি তুলে নেবেন। অতএব যারা আমাদের ব্যবসায়ী আছেন, আমাদের যারা দোকানদারেরা আছেন, যারা আমাদের কথা শোনেন, আল্লাহর ওয়াস্তে নিজেদের সব আমল বরবাদ করে দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। লাস্ট একটা হাদিস বলে আজকের কথা আমি শেষ করব। আপনারা দেখছেন আমাদের প্রিয় ভাই মুফতি মোহাম্মদ আলী হাফিজাহুল্লাহ, তিনি এসে উপস্থিত হয়ে গেছেন। আমাদেরকে অনেক, আমাদের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ ভাইয়ের সম্পর্ক, লম্বা সফর করে আসছেন, কিন্তু উনি কিন্তু ওয়াজ করার জন্য এখন আসেন না। সাইফুল্লাহ ভাই কথা বলছেন, এটা তার একটা কার্টেসি, এটা তার একটা ভালোবাসা, এটা তার একটা বরত্ব, মহত্ব যে এই জায়গায় তিনি চলে আসছেন। আমি এমন কি কথা বলছি, তাদের থেকে এলেম নেওয়ার মতো আমার অনেক কিছু আছে, কিন্তু মহাব্বতে চলে আসছেন। আল্লাহ ভাইয়ের হায়াতে আমলে আল্লাহ বারাকা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, একটা হাদিস বলবো আপনাকে, যে হাদিসের কিছু কথা আগে বলছি, কিন্তু এখন পুরো ডিটেলস আপনাকে বলবো পাঁচ মিনিট, খুব মনোযোগের সাথে প্রত্যেকটা পয়েন্ট মনে রেখে আপনাকে এইটা বিবেচনার মধ্যে নিতে হবে। শেষ কথা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, তুমি যদি নিজেকে মুসলমান পরিচয় দাও, আমি রসুল বললাম তোমাকে সাদাকা করতেই হবে, দান খয়রাত করতেই হবে। সাহাবায়ে কেরাম তো অবাক, এক একজন এক এক পর্যায়ের, এক একজনের এক এক ধরনের। সাহাবায়ে কেরাম চিন্তা করছেন, সাংঘাতিক কথা বলছেন নবীজি, যে মুসলমান তাকেই সাদাকা করতে হবে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালু ইয়া নবিয়াল্লাহ ফামান লাম ইয়াজিদ, এমনও লোক তো আমাদের মধ্যে আছে যার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, কিচ্ছু নাই, আপনি বললেন তাকে সাদাকা করতে হবে, ও আর টাকা নাই, ও সাদাকা করবে কেমন করে? সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ফাকালা ইয়ামালু বিয়াদিহি ফায়ানফাউ নাফসাহু ওয়া ইয়াতাসাদ্দাক, যার নিজের তবিল নাই, কামাই নাই, তারপরেও তাকে সাদাকা করতে হবে। সে নিজের গতর খাটাবে, শরীর খাটাবে, শরীর দিয়ে পরিশ্রম করে কায়িক শ্রম দিবে, রিক্সা চালাবে, মাটি কাটবে, মজুরি করবে, ওইটার থেকে কামাই করে নিজের পরিবার চালাবে আর দান করবে, তারপরেও মাপ নাই। সাহাবী একজন লাফ দিয়ে উঠছেন, উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালু ফাইল্লাম ইয়াজিদ, এমন লোক তো আছে যেই লোকের টাকা পয়সাও নাই, আবার মাঠে খাটবে, সি রিক্সা চালাবে, এরকম শরীরের যোগ্যতাও নাই, অসুস্থ মানুষ, দুর্বল মানুষ, টাকাও নাই, শরীরের যোগ্যতাও নাই। আপনি যে বললেন শরীর খাটায় হলেও পরিবারে খরচ করতে হবে, দান করতে হবে, তাহলে যার শরীর খাটানোর ক্ষমতা নেই সে কি করবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ইউঈনু যাল হাজাতিল মাহজুফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তারপরেও তাকে সাদাকা করতে হবে। কাজ কি হবে? ওই ব্যক্তি যার শারীরিক ক্ষমতা নাই, আবার টাকা পয়সা নাই, আল্লাহ নবী বলেন ইউঈনু যাল হাজাতিল মালহুফ, দুনিয়াতে যেই ব্যক্তিগুলা সমস্যাগ্রস্ত আছে ওই সমস্যাগ্রস্ত মানুষকে সাহায্য করবে। শরীরের ক্ষমতা নাই, টাকাও নাই, সাহায্য করবে, পরামর্শ দিবে, ভাই সমস্যায় পড়ছো, অমুকের কাছে চলে যাও, এই লোকের কাছে গেলে তোমার সমস্যা দূর হয়ে যাবে। আল্লাহ নবী বললেন তারপরেও তাকে এই কাজ করতে হবে, এই কাজ করলে তার জন্য সাদাকা হবে। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, টাকাও নাই, শরীরেরও ক্ষমতা নাই, আবার এমন ল্যামেন্ডিস মার্কা লোক, ওর কাছে সমস্যা নিয়ে আসলে ওই কাকে বলে দিব, ওর কথা কে শোনে, ওর কোনো ভ্যালুই নাই। মানুষ যে একটা বলবে যে আপনি উপকার করে দেন, ওর কথাই তো শোনে না, তাহলে ও সাদাকা করবে কেমন করে? আপনি না বললেন সমস্যাগ্রস্তকে সাহায্য করাও সাদাকা। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালু ফাইল্লাম ইয়াজিদ ক্বালা ফালিয়ামাল বিল মা'রুফ ওয়াল ইউমসিক আনিশ শার ফাইন্নাহা লাহু সাদাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, যদি এইটাও করতে না পারে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফালি আমাল বিল মারুফ, সে যেন নেক কাজ করে আর যতগুলা খারাপ কাজ আছে এই খারাপ কাজ থেকে বেঁচে থাকে, এইটাও তাহলে ওই ব্যক্তির জন্য সাদাকা হবে, তবুও তাকে সাদাকা করতে হবে। সাহাবীরা কি সাহাবী, আমাদের জন্য কত সহজ করছেন। বলছি ইয়া রাসূলুল্লাহ, টাকা নাই, শরীরের অবস্থাও এমন খারাপ, কায়িক শ্রমও করতে পারে না, সমাজে কোনো প্রভাব পড়তেও নাই, আবার তার যোগ্যতাও এমন নাই যে খুব বেশি ভালো কাজ করে, খারাপ থেকে বেঁচে থাকে, তার যোগ্যতাও নাই, তারপরেও নাকি এটা সাদাকা, তো এইটাও যদি না পারে কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকুফু শাররাকা আনিন নাস ফাইন্নাহা সাদাকাতুন মিনকা আলা নাফসিক। আল্লাহ নবী বলছেন যদি এত দূরও না পারে তাহলে মানুষের কাছ থেকে কোনো ক্ষতি করার চিন্তা থেকে নিজেকে বিরত রাখবে। উপকারই করতে পারে না, ক্ষতি আবার কেমন করে করবে? কিন্তু নবীজি তাও বাঁচাচ্ছেন যে মানসিকভাবে সে চিন্তা করবে যে আমি কোনো মানুষের ক্ষতি করব না, এরকমও যদি নিয়ত করে, এটাও আল্লাহ বলছেন তার পক্ষ থেকে আল্লাহর কাছে সাদাকা হিসাবে বিবেচিত হবে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন তাহলে ইমানদারের কাছে সাদাকার দাম কত। আপনাকে কল্যাণের সাথে যুক্ত থাকতে হবে, আপনাকে অকল্যাণ চিন্তা বাদ দিতে হবে। আপনাকে আল্লাহর নবী একজন কর্মঠ মানুষ হতে শিখিয়েছেন। ইসলামে কোনো কাজ ছোট বড় নাই। একজন আমাকে একজনকে দেখাইছে, দেখছেন সাইফুল্লাহ ভাই এই লোকটা চৌধুরীর বেটা, কিন্তু এখন দেখছেন ও ইজি বাইক চালায়। কি চালায়? আমি বললাম আরে ব্যাককল, ওর ইজি বাইক চালায় জন্য ওরে যায় কপালে চুমু দাও। ও চৌধুরীর ছেলে, আজকে টাকা কমছে, ও তো চুরি করে নাই, ও তো সন্ত্রাসগিরি করে নাই, ও ইজি বাইক চালায় খাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কামাই ওইটা যেই কামাইটা বান্দা নিজ হাতে করে খায়। প্রত্যেক পয়গম্বর নিজ হাতে কামাই করতেন। সুবহানাল্লাহি বিহামদি। আপনি কোনো কাজকে ছোট ভাববেন না।
কেউ কোনো কাজ করলে তাকে নিরুৎসাহিত করবেন না। মাস্টার্স পাস করে মুদিখানার দোকান দিলি হায় রে তকদির, আপনি মানুষকে শ্লেষ করতেছেন কেন? মুরগির ফার্ম দেওয়া, মুদিখানার দোকান দেওয়া, ঘেরে কাজ করা, জমির মধ্যে হাল লাগানো, এটা কি আপনার জন্য কোনো অসম্মানজনক কাজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়ার পাল চড়িয়েছেন, মেষ চড়িয়েছেন। তো আল্লাহর নবী যদি মেষ চড়াতে পারেন রহমাতুল্লিল আলামিন, আপনি কোন স্যার? হ্যাঁ, কোন স্যার আপনি? বসে থাকেন কেন? ইমানদার একদিনও বসে থাকবে না, একজন ইমানদার বসে থাকবে না। আপনি প্রাইভেট পড়ান, আপনি অপরের বাড়িতে কাজ করেন, পার্ট টাইম জব করেন, সকালবেলা প্রয়োজনে পেপার দিয়ে বেড়ান, কোনো কাজকে ছোট ভাববেন না। হালাল প্রত্যেকটা কাজ মর্যাদাশীল কাজ। এই জন্য ইমানদার কখনো বসে থাকে না, ইমানদার কোনো কাজকে ছোট মনে করবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি শেষ করে দিব প্রিয় ভাইয়েরা, দুই তিনটা প্রশ্ন এসেছে আমার কাছে।